আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো আজকে আমি হচ্ছে একটু মজা করে পায়েস রান্না করতেছি। তো মিষ্টি আমরা খুব একটা পছন্দ করি না, কিন্তু হচ্ছে অনেকদিন পরেই মনে হচ্ছিল যে পায়েস মানে খেতে ইচ্ছে করছিলো। আর মেয়েও দুদিন থেকে বলছিল, ও কিন্তু খুব একটা মিষ্টি পছন্দ করে না, তারপরেও বলছিল পায়েস খাবে। তো মেয়ের জন্যই আর কি পায়েসটা রান্না করতেছি। এদিকে আমি 1.5 কেজির মতো দুধ নিয়েছি। তো দুধটা আমি হচ্ছে জাল করে নিচ্ছিলাম, আর এর ভিতরে আমি কোনো পানি দিই নাই। তো পায়েস রান্না করলে কিন্তু দুধ দিয়ে পায়েসটা রান্না করতে হয়, তাহলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এদিকে আমি হচ্ছে দুধটা জাল করে নিচ্ছিলাম, আর অল্প একটু আমি চালও আর কি ভিজিয়ে রেখেছি, সুগন্ধি যে চালটা আর কি পোলাওর চাল, সেই চালটা দিয়ে রান্না করব। আর এদিকে হচ্ছে ঘরোয়াভাবে আর কি এদিকে কিছু মশলা টশলা নিয়ে নিয়েছি। তো আমি তেজপাতা, এলাচ আর হচ্ছে একটা সাদা এলাচ আর কি দারচিনি আর সাদা এলাচ দিয়ে দিলাম। দিয়ে অনেকক্ষণ আমি দুধটাকে জাল করে নেব। তো এরপরে কিন্তু আমি চালগুলো ধুয়ে আর কি এর ভিতরে অফ ক্যামেরা দিয়ে দিয়েছি, সেটা আর হচ্ছে ভিডিও করা হয়নি। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে যার কারণে। তো কেটে কেটে দেখতেছি যে 8 মিনিটেরও কম হয়ে গেছে। তো এদিকে আমি হচ্ছে যে চালগুলো আর কি দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। দিয়ে তো চালগুলো যখন সিদ্ধ হয়ে আসবে, মানে একেবারে পুরোপুরি ভাত হয়ে যাবে, ভাতের মতো সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু হচ্ছে চিনি দিতে হবে। আর সিদ্ধ না হলে চিনি দিলে কিন্তু চালগুলো এরকমই ডাঁট ডাঁট থাকবে এর জন্য। তো আমি কিন্তু সচরাচর এরকমভাবে পায়েস বানাই না, যেহেতু আমাদের পায়েস মিষ্টি অত বেশি খাওয়া হয় না। আর এদিকে আমি একটু নারকেল নিয়ে নিয়েছি। তো নারকেলগুলো দেখে আপনাদের মনে হতে পারে যে এতটুক কেন, আসলে ভেবেছিলাম যে নারকেল দেব না, কারণ নারকেল খেলে কিন্তু অনেক বেশি গ্যাসের প্রবলেম হয়। তো তারপরে ভাবলাম যে একটা দিন বানাবো হচ্ছে নারকেল দিই। তো আমার ফ্রিজে কুড়া নারকেল ছিল, তো অল্প পরিমাণে আমি বের করে নিয়েছি, অনেকখানি ছিল কিন্তু আমি অত নিইনি, অল্প করেই ভাবলাম দেবো। আর যেহেতু একদমই সামান্য পরিমাণেই আর কি চাল নিয়ে নিয়েছিলাম। এরপরে আমার চালটা কিন্তু ফুটে গেছে। এখন আমি এত পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আর এর ভিতরে মানে এক চিমটি আমি কিন্তু লবণ দিয়েছি আগে। আসলে স্বাদের ব্যালেন্স ঠিক রাখে আর কি, মিষ্টির ব্যালেন্স ঠিক রাখে একটুখানি চিনি দিলে। অনেকে দেয় না, অনেকে আবার দেয়, অনেক আপুদের দেখেছি আমি দেয়। আসলে আমি হচ্ছে যে অনেকেই তো মানে পায়েসটা বানাতে পারে, তো যারা পারে না তাদের জন্য হয়তো আজকের ভিডিওটা একটু হলেও উপকারে আসবে। তো এদিকে হচ্ছে আমি চিনিটা দিয়ে দিয়ে তারপরে হচ্ছে অল্প মানে অল্প হিটে আর কি এখন রান্না করতেছি। অনেক সময় ধরে কিন্তু আমি দুধটা জাল করে নিয়েছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এদিকে কিন্তু আমার পায়েসটা হয়ে গেছে। আর এদিকে আমি পুরোটা আর কি পরিবেশন করি নাই, সামান্য যতটুকু আর কি দেখতে ইহা লাগবে এ পরিমাণে নিয়ে একটু পরিবেশন করছি। তবে আমার ঘরে হচ্ছে মানে কাঠবাদাম আর কাজু বাদাম ছিল না, যার কারণে আমি সেটা অ্যাভয়েড করেছি, মানে দিতে পারিনি আর কি। আর যদি সেগুলো কেনার জন্য বাইরে যেতাম তাহলে আবার অনেকটা সময় লেগে যেত, এর জন্য ঘরোয়াভাবেই করেছি, যেহেতু আমরাই খাবো আর কি, সে কারণে। আসলে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো <laughs> খোলার ভিতরে একটু শুনশুন করছিল, তো সবাই একটু ইগনোর করবেন। আর এদিকে আমি হচ্ছে ট্যাংরা মাছ আলু দিয়ে, ট্যাংরা মাছ না সরি, গুচি মাছ আলু দিয়ে ঝোল করব। তো আজকে হচ্ছে যে যখন আমি আর কি পায়েসটা রান্না করি তখন কারেন্ট ছিল, এরপরে কারেন্ট চলে গেছে। আর আজকে অনেকটা মেঘ মেঘ করছিল, মেঘলা হয়েছিল, তো অন্ধকার অন্ধকার হয়ে আসছিল। আর আরেকটা ফোনে চার্জ ছিল না, যে কারণে আমি কোনো মানে এখানে কোনো লাইট বা আলোই লাগেনি, এই জন্য একটু কালো কালো আসছে। তো আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, যদি নতুন বন্ধু হতে চান তো হতে পারেন। আর অবশ্যই আপনারা কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, যাতে আমি আপনাদেরকে খুব সহজে বুঝতে পারি এবং আপনাদের চ্যানেলে গিয়ে আপনাদের ভিডিও দেখে বন্ধু করে নিতে পারি। আর আমার ভিডিওটি যদি কোনো প্রবাসী আপু ভাইয়ারা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই বোনটির পাশে থাকতে পারেন। আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এখানে কিন্তু আমি হচ্ছে আলুটা মানে অফ ক্যামেরা ধুয়ে নিয়েছিলাম, এরপরে সব মশলা দিয়ে আলুগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আলুগুলো কষানো হয়ে গেলে এরপরে হচ্ছে আমি মাছগুলো কিন্তু অফ ক্যামেরায় আর কি একটু জাল করে নিয়েছি। গুচি মাছ রান্নাটা সরাসরি দিলে কিন্তু গুচি মাছটা কেমন শক্ত হয়ে থাকে, তো এর আগেও বলেছিলাম, আগেও ভিডিওতে দেখিয়েছিলাম আর কি। তো সেটা একরকম রান্না ছিল, গোড় আলু দিয়ে রান্না করেছিলাম সম্ভবত। আর এটা এখন হচ্ছে আমি আলু দিয়ে রান্না করতেছি।
তো আমার হচ্ছে আলুগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর পানিটা কিন্তু আমি গরম করে নিয়েছি। আর আমাদের এমনিতে তরকারি কিন্তু কম কম করে রান্না করি, যেহেতু শুধু মা মেয়ে খাওয়া, এই কারণে কিন্তু অল্প পরিমাণে রান্না করি। তারপরে অনেক কিছু শেয়ার করা হয় না, সংসারে সারাদিন কিন্তু অনেক কাজ করতে হয়। এই যে যেমন আজকে সকালবেলা উঠে কিন্তু আমি অনেকগুলো শীতের কাপড় কেচে দিয়েছি। তো ঠান্ডা পড়েছে, তারপরে শীতের কাপড় কেচে দিলাম। তো শীতের মধ্যে তো কাপড় কাচতেই হবে, কাঁচা লাগলে তো কাচতেই হবে। তো সেগুলো কেচে দিয়ে তারপরে হচ্ছে মানে আগে আমি সকালের নাস্তা করেছি, এরপরে কাপড়গুলো সব কেচে দিয়েছি। দেওয়ার পরে আরও অনেকগুলো কাজ বাজ সেরে তারপরে হচ্ছে আমি একবারে গোসল করে নিয়ে এসে এই যে পায়েসটা রান্না করেছি। পায়েস রান্না করার পরে আমার চুলগুলো ভালো মতো শুকাইছিল না, এরপরে আমি মেশিনে চুল শুকিয়েছি। এরপরে হচ্ছে যে মেয়ের কোচিংয়ে গেছি, একটা অন্য গুরুত্বপূর্ণ কাজ ছিল। তো সেখান থেকে এসে তারপরে আবার তো এই তো একটার পর একটা মানে কাজের তো শেষ নাই। যাই হোক, এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর কারেন্ট কিন্তু এখনও আসেনি। আমাদের এদিকে কিন্তু সচরাচর কারেন্ট যায় না, কিন্তু কেন জানি আজকে কারেন্ট গেছে। তো যাই হোক, আমি বরাবর একটা কথা বলে থাকি, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। লাইক করলে হয় কি যে ভিডিও বানানোর প্রতি যে উৎসাহ সেটা কিন্তু আরও দুগুণ গুণে বেড়ে যায়। তো আমার রান্নাটা কেমন হয়েছে, পায়েস রান্নাটা কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।